অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে একশো উনত্রিশ পৃষ্ঠা থেকে উপপাদ্য চার সমাধান করাবো। তো এখানে চার নম্বর উপপাদ্যে বলা আছে আয়তের কর্ণদ্বয় সমান ও পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে প্রথমে আমাদের জানতে হবে যে আয়তটা কি। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলা পরস্পর সমান এবং সমান্তরাল এবং এদের প্রত্যেকটি কোণ সমকোণ, তাকে আয়ত বলে। মনে করি এ বি সি ডি একটি আয়ত। তো এই আয়তের কর্ণদ্বয় সমান, তার মানে এসি বরাবর যে রেখাংশ টানব এবং ডিবি বা বিডি বরাবর যে রেখাংশ টানব সেটা হচ্ছে আয়তের কর্ণ, আর এই কর্ণদ্বয় পরস্পর কি হবে, সমান হবে। তাছাড়া আমরা প্রথমত এখানে দুটা কর্ণ টানব, এসি এবং বিডি, এই দুটা হচ্ছে কি আমাদের কর্ণ, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তো আচ্ছা, এখানে আমরা একটু লক্ষ্য করি যে এ বি সি ডি একটি আয়ত, আয়তের বিপরীত বাহুগুলা পরস্পর সমান। বিপরীত বাহু বলতে এডি এর বিপরীত বাহু হচ্ছে বিসি এবং এ বি এর বিপরীত বাহু হচ্ছে ডিসি। এই বিপরীত বাহুগুলা পরস্পর সমান এবং এর প্রত্যেকটা কোণ সমকোণ। তাহলে এখানে আয়তের যে কর্ণ দুইটা আছে, এ সি কর্ণ এবং বিডি কর্ণ, এই দুইটা কর্ণ পরস্পর সমান হবে এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। অর্থাৎ বিডি কর্ণ এসি কর্ণকে সমদ্বিখণ্ডিত করেছে এবং এসি কর্ণ বিডি কর্ণকে পরস্পর সমদ্বিখণ্ডিত করেছে। এটাই আমাদের মনে মানে প্রমাণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখন বিশেষ নির্বাচন লিখতে পারি। মনে করি এ বি সি ডি আয়তের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুকে ছেদ করে। এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এবার প্রমাণ কি করতে হবে দেখো, কর্ণদ্বয় সমান, কর্ণদ্বয় সমান মানে এসি ও বিডি কর্ণ সমান, এটা একটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি প্রমাণ করতে হবে যে এক নাম্বার প্রমাণটা হচ্ছে এসি বিডি সমান, এসি সমান বিডি। দুই নাম্বার প্রমাণটা হলো কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো এই যে দেখো এখান থেকে এসি কর্ণ বিডি কর্ণকে সমান দুইটা অংশে, এখানে একটা অংশ এখানে একটা অংশ, এই দুইটা অংশে বিভক্ত করে, এবং বিডি কর্ণ এসি কর্ণকে সমান দুইটা অংশে, এ একটা অংশ আর এ একটা অংশ, দুইটা অংশে সমানভাবে বিভক্ত করে। তাহলে আমরা দুই নাম্বার প্রমাণে বলতে পারি যে এ ও সমান সিও এবং বি ও সমান ডি ও, এ ও সমান সিও এবং বি ও সমান ডিও, বি ও সমান ডি ও। তো এটাই আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো এবার আসো প্রমাণে। প্রমাণ এক নাম্বার প্রমাণে আমরা এইভাবে আসতে পারি যে এখানে আমরা প্রথমে লক্ষ্য করি, দেখো এ বি সি ডি একটি কি সামান্তরিক, আয়ত যা সামান্তরিকও তাই। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আয়ত একটি সামান্তরিক, সুতরাং আয়ত যদি একটা সামান্তরিক হয় তাহলে সুতরাং আমরা বলতে পারি, দেখো এখানে একটা প্রমাণ আমাদের হয়ে যাবে, এ ও সমান সি ও এবং বি ও সমান ডি ও, এটা আমরা প্রমাণ করতে পারি। তাহলে এ ও সমান সি ও, এ ও সমান যত বড় হবে সি ও সমানও ঠিক তত বড়, এবং বি ও সমান ডিও, বি ও সমান ডি ও, এ একটা প্রমাণ হয়ে গেল। এবার দুই নাম্বার প্রমাণে আসি। দুই নাম্বারে এখানে লক্ষ্য করি আমরা দুইটা ত্রিভুজ আমরা চিন্তা ভাবনা করব। ত্রিভুজ এ বি ডি, অর্থাৎ এই সাইড দিয়ে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে একটা ত্রিভুজ, ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ A C D, A C D. এই ত্রিভুজের আমরা সর্বসমতা প্রমাণ করব। অর্থাৎ এই যে দেখো এ বি সি ডি এ একটা ত্রিভুজ এবং এ সি ডি এ পর্যন্ত এ একটা ত্রিভুজ, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, অর্থাৎ এই পার দিয়ে এ পর্যন্ত একটা ত্রিভুজ, এই পার দিয়ে এ পর্যন্ত একটা ত্রিভুজ, এই ত্রিভুজ সমান এই ত্রিভুজ, এই সর্বসমতাটা আমরা প্রথমে প্রমাণে নিয়ে আসব। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এ বি বাহু কিন্তু সমান আছে, কার সমান? বি সি বাহুর সমান। তাহলে এখানে আমরা বলতে পারি যে এ বি বাহু সমান ডি সি বাহু এবং এ ডি বাহু সমান আমরা বলতে পারি যে এ ডি বাহু, কারণ এটা একটা সাধারণ বাহু। এই সাধারণ বাহুটা এই ত্রিভুজের ক্ষেত্রেও এটা একটা সাধারণ বাহু, এই ত্রিভুজের ক্ষেত্রেও এটার ক্ষেত্রেও এটা একটা সাধারণ বাহু। তাই আমরা বলতে পারি যে এডি সমান এডি সমান এ ডি, এটা হচ্ছে একটা সাধারণ বাহু। তো এটা আমরা এবং বলে দিতে পারি। সুতরাং এখানে দুইটা বাহু এবং দুইটা এই যে দুইটা বাহু বলতে এই এবি বাহু সমান ডিসি বাহু সমান এবং এ ডি বাহু সমান এডি বাহু, অর্থাৎ দুইটা বাহু সমান। তাহলে এর একটা কোণ আমাদের সমান, সেটা প্রমাণ করতে হবে। তো এখানে অন্তর্ভুক্ত কোণ, দেখো এটাকে বলা হয় অন্তর্ভুক্ত কোণ। তো এখানে আমরা এইভাবে নিয়ে আসতে পারি, অন্তর্ভুক্ত কোণ D A B, D A B এই কোণ সমান অন্তর্ভুক্ত কোণ A D C, A D C, অর্থাৎ এই কোণ সমান এই কোণ। যেহেতু আয়ত, আয়তের প্রত্যেকটা কোণই সমকোণ, সেহেতু এই কোণ সমান আমরা এই কোণ বলতেই পারি। তো সেক্ষেত্রে আমরা এখন দেখো এখানে দুইটা বাহু সমান নিয়ে আসছি এবং অন্তর্ভুক্ত কোণ একটা সমান নিয়ে আসছি। তো সেক্ষেত্রে আমাদের এই যে এখান থেকে যেই ত্রিভুজটা হলো, এই ত্রিভুজের সমান এই যে এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ সর্বসম আমরা বলতে পারি। তাহলে সুতরাং ত্রিভুজ এ বি ডি সর্বসম চিহ্ন চিহ্ন ত্রিভুজ এ সি ডি। আচ্ছা, এ বি ডি এই ত্রিভুজটা, অর্থাৎ এই যে এইগুলা, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজ সমান যত বড় এ সি ডি, অর্থাৎ এই যে এখান থেকে এই ত্রিভুজটা ঠিক তত বড়, তার মানে সর্বসমা, সর্বসম। এটাই আমরা কি করলাম, প্রমাণ করলাম। তো এখন আমরা বলতে পারি অতএব এসি সমান বিডি, তার মানে এর জন্য যদি এই ত্রিভুজ সমান এই ত্রিভুজ হয় তাহলে এসি সমান বিডি, এটা হতেই পারে, অসম্ভব কিছু না। তো এটাই হচ্ছে কি প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের উপপাদ্য চারের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।